আমরা কথা দিয়েছিলাম দু হাজার একুশ সালে পরিবারের একজনকে লক্ষ্মীর ভান্ডার দেবো, আজকে পরিবারের সব মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। পাচ্ছেন কিনা? পাচ্ছেন কিনা? খাদ্যসাথী প্রকল্পে বিনামূল্যে রেশন পাচ্ছেন কিনা? যারা ইলেভেন টুয়েলভে পড়ে, আমাদের সরকার এককালীন দশ হাজার টাকার সাহায্য সহযোগিতা করছে, আপনাদের আর্থিক সহযোগিতা করে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে যাতে আপনি স্মার্টফোন কিনতে পারেন। পাচ্ছেন কিনা? একশো দিনের শ্রমিক যাদের টাকা বন্ধ ছিল দু বছর ধরে, দেওয়ার কথা ছিল মোদিজির, মোদিজি দু বছর ধরে দেয়নি, আমাদের সরকার দিয়েছে। ফেব্রুয়ারি মাসে সবাই টাকা পেয়েছেন। পেয়েছেন কিনা? লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা ছিল, এপ্রিল মাস থেকে আপনারা পাঁচশো টাকার জায়গায় মাসে এক হাজার টাকা পাচ্ছেন। পাচ্ছেন কিনা? জলপাইগুড়িতে যখন বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কারণে এই পাশে ময়নাগুড়ি ব্লক, ময়নাগুড়ি দু নম্বরের আন্ডারে বার্নিশ জিপি প্রায় ক্ষত বিক্ষত, দু হাজার তিন হাজার বাড়ি প্রায় মাটিতে মিশিয়ে গেছে। রাত্রিবেলা কে ছুটে এলো? নরেন্দ্র মোদী না মমতা বন্দ্যোপাধ্যায়? মোদী না দিদি? তাহলে কার গ্যারেন্টি নেবেন, পাশে থাকা দিদি না দূরে থাকা মোদী? জোরে বলতে হবে, কার গ্যারেন্টি নেবেন? কার গ্যারেন্টি নেবেন? কার গ্যারেন্টি নেবেন? কি মায়েরা, কার গ্যারেন্টি নেবেন? হাত তুলে বলুন, হাত তুলে বলুন, দিদি না মোদি? দিদি না মোদি? বিজেপিকে যারা ভোট দিয়েছিলেন পাঁচ বছর আগে, বিশেষ করে যুব সমাজের প্রতিনিধিরা, আপনারা ভেবেছিলেন জাতীয়তাবাদ, ভারতের বিশ্ব দরবারে ভারত আরো সসম্মানে এগিয়ে যাচ্ছে, বিশ্ববন্দিত হচ্ছে। তাদের জন্য কয়েকটা তথ্য বলি। বিভিন্ন সূচকে ভারতের অবস্থান, বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা সূচক দু হাজার চোদ্দ সালে মোদিজি আসার আগে একশো চল্লিশতম স্থানে ছিল ভারত, দু হাজার চব্বিশে একশো আশিতম স্থানে রয়েছে, একশো একষট্টিতম স্থানে রয়েছে একশো আশিটি দেশের মধ্যে। তারপরে বিশ্ব ক্ষুধা সূচক দু হাজার চোদ্দ সালে নিরানব্বইতম স্থানে ছিল, আর দু হাজার তেইশ সালে একশো এগারোতম স্থানে রয়েছে। গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার চোদ্দ সালে ভারত ছিল একশো চোদ্দতম, আর দু হাজার তেইশ সালে একশো সাতাশতম। ভারতবর্ষের পাসপোর্টের অবস্থান জায়গা, যেখানে সব দেশের মধ্যে দু হাজার চোদ্দ সালে ছিয়াত্তরতম স্থানে ছিল, দু হাজার চব্বিশে সেটা এখন অষ্টআশিতম স্থানে গিয়ে পৌঁছেছে। দুর্নীতি অনুধাবন সূচক সেখানে দু হাজার চোদ্দ সালে পঁচাশিতম স্থানে ছিল আর দু হাজার তেইশ সালে তিরানব্বইতম স্থানে পৌঁছেছে। গণতন্ত্র সূচক, ভারতবর্ষের গণতন্ত্র আজকে ভুলণ্ঠিত। দু হাজার চোদ্দ সালে সাতাশতম স্থানে ছিল আর দু হাজার তেইশ সালে তেপ্পান্নতম স্থানে রয়েছে। আমি তথ্য পরিসংখ্যান সামনে রেখে বলছি, মোদিজি যারা মোদিজি যখন এসে বলে মুঝে ভোট দিজিয়ে মুঝে, আপনারা তিন বছরে মোদিজিকে দেখতে পেয়েছেন? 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 যদি দেখতে পান তাহলে ভোট দিন, আমার কোনো আপত্তি নেই। আপনারা ভোট দিচ্ছেন কাকে? জয়ন্ত রায়কে। একটা ব্রিজ বানাতে পেরেছে মেখলিগঞ্জের এখানে রেলওয়ে ক্রসিং এর একটা সমস্যা রয়েছে হলদিবাড়ির দিকে, একটা ওভারহেড একটা ফুট ব্রিজ বানাতে পেরেছে রেলের তরফ থেকে, এক লাখ টাকা আনতে পেরেছে। পাঁচ বছরে কোভিডের সময়, আমফানের সময়, বিধ্বংসী ঘূর্ণিঝড়ের সময় কাকে দেখতে পেয়েছেন? তৃণমূল ছিল, আছে আর থাকবে। আর আজকে আপনারা যেভাবে আমাদের আশীর্বাদ করলেন, আমি আপনাকে বলছি আজকের পর আমার কাছে ডায়মন্ড হারবার যা, আমার কাছে জলপাইগুড়িও তাই, আমার কাছে দক্ষিণ কলকাতা যা, আমার কাছে জলপাইগুড়িও তাই। আমাকে পাঁচ সাত দিন ধরে অনেক লোক এখান থেকে চিঠি লিখে পাঠিয়েছে, হোয়াটসঅ্যাপে দু একজন মেসেজ করেছে যে দাদা এই তো নির্মলদা বিধায়ক হলো, এত ভালো বিধায়ক, ইনি যদি লোকসভার সাংসদ হয় তাহলে তো আমরা একটা ভালো বিধায়ককে হারাবো, তাহলে বিধায়ক কে হবে? আমি আপনাদের বলছি মন দিয়ে শুনুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েতের সময় আমি যেমন নবজোয়ার কর্মসূচি শুরু করেছিলাম, এই বছরও আপনাদের মতামত আবার নেওয়া শুরু করব। এবং আমি জুন মাসের চার তারিখ রেজাল্ট বেরোবে, এই জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়িতে আমি জুন মাসের শেষে আবার আসব। আবার এসে আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে যাব, আপনারা সেই ফোন নাম্বারে ফোন করে সরাসরি জানাবেন কাকে আপনারা বিধানসভায় বিধায়ক হিসেবে দেখতে চান ধূপগুড়ি থেকে, আমরা তাকেই মনোনীত করে আগামী দিন ধূপগুড়ি থেকে জেতাবো। মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে দু বছর ধরে নির্বাচন হয়নি, কিছু সমস্যা রয়েছে আমি শুনেছি, জানি, দায়িত্ব আমি আমার কাঁধে নিয়েছি। আমি আপনাদের বলছি জুন মাসের শেষ থেকে যেভাবে নবজোয়ারের মাধ্যমে আমি মানুষের কাছে ড্রপ বক্স নিয়ে গেছি যে আপনি আপনার মতামত দিন কাকে প্রার্থী করবেন, একইভাবে আমরা প্রত্যেকটা ওয়ার্ডের চার থেকে পাঁচটা জায়গায় ড্রপ বক্স রাখবো। আপনি যাকে কাউন্সিলর হিসেবে দেখতে চান তৃণমূল কংগ্রেস তাকেই কাউন্সিলর করবে। যদি কেউ ভাবে আমি ওয়ার্ডে জিতেছি বলে আমি কাউন্সিলর, না, তোমার জনপ্রিয়তা কতটা, কর্মদক্ষতা কতটা, সেটা মানুষ ঠিক করবে। আমি নির্বাচনী সভা থেকে এগুলো কেন বলছি? তার কারণ আমাদের একমাত্র দায়বদ্ধতা মানুষের প্রতি। আমি সেই কারণেই নতুন তৃণমূল বলেছিলাম। আমি বলেছিলাম মানুষ যেভাবে তৃণমূলকে দেখতে চায়, আমরা তৃণমূলকে সেভাবে তৈরি করব, যারা জীবন বিপন্ন করে মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর হবে। আমি আপনাকে বলছি, এই জলপাইগুড়ি লোকসভায় দু হাজার উনিশ সালে আমরা হয়তো জিতিনি, কিন্তু আপনারা বলুন, যে বিজেপি দু হাজার একুশে বাংলায় হারার পর একশো দিন আর আবাসের টাকা বন্ধ করে রেখেছিল আর বাংলাকে ভাতে মারতে চেয়েছিল, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ, ওদিকে আলিপুরদুয়ার, ফালাকাটা, ওদিকে কুচবিহার, দিনহাটা, সিতাই, মেখলিগঞ্জ, তুফানগঞ্জের মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, অত্যাচারিত করে রেখেছিল। আগামী দিন জবাব দেওয়ার সুযোগ আপনারা পাবেন আগামী উনিশ তারিখ। এমনভাবে বোতাম টিপবেন যেন দিল্লিতে বসে থাকা বাংলার অত্যাচারীদের পায়ের তলার মাটি সরে যায়, আর বাংলার কি ক্ষমতা সেটা দেখাতে হবে। আমি আপনাদের একটা ছোট্ট গল্প বলছি। একটা জঙ্গলে একটা সাধু বাবা থাকতো। সাধু বাবা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা ধ্যান করত। হঠাৎ একদিন বসে ধ্যান করছে, ছোট্ট একটা ইঁদুর তার পায়ের তলায় গিয়ে বসে পড়েছে। এক ঘন্টা হলো, দু ঘন্টা হলো, তিন ঘন্টা হলো, ইঁদুর আর উঠছে না। আর সাধু বাবাও ধ্যান করছে, চোখ খোলেনি, ধ্যান ভাঙেনি। হঠাৎ বারো ঘন্টা পর তার ধ্যান খুলে দেখছে পায়ের তলায় একটা নেংটি ইঁদুর বসে রয়েছে। সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হয়েছে, কি চাই তোমার? ইঁদুর বলল, আমাকে বিড়াল তাড়া করছে, আপনি আমাকে আশীর্বাদ করুন, বর দিন, যাতে আমি বিড়াল হতে পারি। সাধু বাবা বলল, ঠিক আছে, তুমি বারো ঘন্টা ধরে বসে রয়েছো এক জায়গায়, আমি তোমাকে বিড়াল হওয়ার বর দিলাম। ইঁদুর বিড়াল হয়ে গেল। আবার সাত দিন পর সাধু বাবা হঠাৎ ধ্যান করছে, হঠাৎ দেখছে একটা বিড়াল তার পায়ের তলায় বসে আছে। সাধু বাবা আবার বারো ঘন্টা তেরো ঘন্টা পরে চোখ খুলে দেখে একটা বিড়াল বসে রয়েছে, সাদা বিড়াল পায়ের তলায়। তো সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হয়েছে, এবার তোমার কি চাই? বিড়াল বললো, না, আমাকে কুকুর তাড়া করছে, আপনি আমাকে কুকুর হওয়ার বর দিন। বললো, ঠিক আছে যাও, তোমায় কুকুর হওয়ার বর দিলাম। বিড়াল সঙ্গে সঙ্গে কুকুর হয়ে গেল। আবার পনেরো দিন পর হঠাৎ ধ্যান করছে, দেখছে দেখছে একটা কুকুর এসে বসে রয়েছে পায়ের তলায়। সাধু বাবা বলল, হঠাৎ ধ্যান খুলে দেখলো কুকুর বসে আছে। বললো, কি হলো, এই তো তোমাকে বর দিলাম, তুমি ইঁদুর ছিলে, তোমাকে ইঁদুর থেকে বিড়াল করলাম, বিড়াল থেকে কুকুর করলাম, এখন আবার কি চাই? বলছে, না, জঙ্গলে বাঘ রয়েছে, আমাকে বাঘ তাড়া করছে, আপনি আমাকে বাঘ বানিয়ে দিন, তাহলে আর আমাকে কেউ তাড়া করতে পারবে না।
সাধু বাবা ভেবে দেখলো, তারপর বললো ঠিক আছে বানিয়ে দেখি। তো সাধু বাবা বর দিল, আবার সে বাঘ হয়ে গেল। যেই বাঘ হয়ে গেল সেই বাঘটা তখন সাধু বাবাকেই খেতে গেল। সাধু বাবা বলল, তোর এত হিম্মত, তোর এত উদ্ধত্ত, তুই আমার থেকে বর নিয়ে নেংটি ইঁদুর ছিলিস, সেখান থেকে বিড়াল হলি, বিড়াল থেকে কুকুর হলি, কুকুর থেকে বাঘ হয়ে এখন আমাকে খেতে আসছিস, তোকে আবার দুচ্ছাই করে নেংটু ইঁদুর বানিয়ে দিলাম। আবার সে নেংটি ইঁদুর হয়ে গেল। আপনি এই বিজেপিকে নেংটি ইঁদুর থেকে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ বানিয়েছেন। উনিশ তারিখ আপনার সুযোগ আবার বাঘটাকে নেংটি ইঁদুরে পরিণত করার। আপনার হাতের ক্ষমতা নিয়েই তারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, সাংসদ হয়ে বাংলার মানুষের টাকা বন্ধ করেছে।